স্মল পক্স, যাকে আমরা বলে থাকি স্মল পক্স। তো এই রোগ অতিশয় সংক্রমণ বা ছোঁয়াচে। আসল বসন্ত রোগটা এক ধরনের ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে রোগ। এই বসন্ত দু ধরনের হয়ে থাকে, সংযুক্ত ও অসংযুক্ত। দুই ধরনের বসন্ত হয়ে থাকে, সংযুক্ত বসন্ত এবং অসংযুক্ত বসন্ত। দুটি বা ততোধিক গুটি বা বসন্ত একত্রে মিলিত হলে, গুটিগুলি গায়ে গায়ে লেগে থাকলে তাকে সংযুক্ত বসন্ত এবং গুটিগুলি পৃথকভাবে বের হলে তাকে অসংযুক্ত বসন্ত আমরা সাধারণত বলে থাকি। তো বসন্ত রোগের হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন আছে বা হোমিওপ্যাথিতে।